এই লজিকটা যদি আপনারা ধরে নিতে পারেন কেউ, তাহলে শরীরকে সুস্থ রাখা আর কোনো জটিল ব্যাপার থাকবে না আপনার কাছে। এই লজিকটা একটু ধরে নেওয়ার চেষ্টা করুন। আমি মাঝে মাঝে দু একটা জিনিস দেখিয়ে দিলাম। লাইট অ্যাজ মেডিসিন, এই লাইটটা বা সূর্যের আলোটা আপনার জন্য মেডিসিন। টাইম অ্যাজ মেডিসিন, সময়টা আপনার জন্য মেডিসিন, প্রত্যেকটা ব্যাখ্যায় আসবে। আর্থিং is medicine, earthing মানে পৃথিবী, মানে যে মাটি, এটা আপনার জন্য মেডিসিন। ওয়াটার অ্যাজ মেডিসিন, জলটা আপনার জন্য মেডিসিন। food as medicine, আপনার খাবারটাই আপনার জন্য medicine. Gravity is medicine, gravity মানে এই যে বায়ুমণ্ডলীয় চাপ, pressure, medicine. Yoga is medicine, সবচাইতে বড় মেডিসিন। শুধু এই এতগুলো কোনো কিছু দরকার নেই। এতগুলো অনিয়ম করার পরেও আপনি যদি যোগাকে ঠিকভাবে করতে পারেন, যোগার নামে অনেক কিছু চলছে। প্রসঙ্গক্রমে একটা কথা বলে রাখি, আমি দু হাজার তেরোয় রামদেবের শিবিরে দীর্ঘ সময় অ্যাটেন্ড করেছি, আমি আমার মিসেস, এবং তার ট্রেনিং নিয়েছি। তার মানে জীবনের লম্বা সময় কিন্তু আমি এই রাস্তা দিয়ে হেঁটেছি, কখনো এটা, কখনো এটা, কখনো গাছ, কখনো মানুষ। লাস্ট একটু আগে বলে দিলাম টুগেদারনেস is medicine. এবার আমি পেঁয়াজের খোসার মতো খুব শর্টে শর্টে ছাড়ব। এবার আপনারা খুব পিন পয়েন্টে মানে বুঝতে পারবেন যে আমি এতক্ষণ কি বলতে চাইলাম। একটু এলোমেলো হলো, এবার সাজিয়ে দিই। Light is medicine. আচ্ছা, পাঁচটা তত্ত্ব পঞ্চভূত, বারবার ওখানে ফিরে যাই। এটা আমি শিখিয়ে দিতে পারলে বাদ বাকি আমি যখন বলবো আপনারা রিলেট করে নেবেন। ভূমি, ভূমি মানে আর্থ, আমি বলেছি আর্থ is medicine. আমার শরীরে তাহলে আর্থের পজিশন কোনগুলো? আমার শরীরের আর্থ কি? আমার শরীরে একটা কারেন্ট ফ্লো হয়, নাহলে এত শক্তি আপনি পান কোথা থেকে? ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ড আমাদের বডি একটা। আচ্ছা, আপনার ইসিজি করে না, কি দেখে? হার্টের সমস্যা, স্টেন বেশি হচ্ছে, ব্লাড ক্লট হয়ে যাচ্ছে, কত বড় বড় সব নাম, মেডিসিনের পর মেডিসিন, বিলের পর বিল, লম্বা লম্বা বিল। আমি যদি বলি আপনারাই পারবেন ব্লাডের ক্লট যদি মাথায় হয়ে যায় ঠিক করে দিতে, বিশ্বাস হয়? এর জন্য ডাক্তার হওয়ার দরকার নেই, পঞ্চভূত জানতে হবে, সিম্পল।
খুব সহজ জিনিস। এই ইন্ডাস্ট্রিটাকে এমনভাবে এখানে ভয় দেখানোর জায়গা আছে। আপনার বাবার একটু হার্টে ব্যথা হচ্ছে, ডাক্তারের কাছে নিয়ে গেলে ব্যথা হচ্ছে, স্টেন্ট বসাতে হবে। আপনার বাবা দেখলে এরকম পাতলা আমার মাঝে মধ্যে হতো, আজকে বলে ফেলেছি ভুল করে, স্টেন্ট আপনি বাড়ি ঘর বিক্রি করেও আপনি স্টেন্ট, কোনো দরকারই ছিল না স্টেন্ট বসানো। আদা আর তুলসী পাতা দশটা করে খাওয়ান, এক মাস পরে স্টেন্ট বসাতে গেলে ডাক্তার আর খুঁজে পাবেন। নাইট্রিক অক্সাইড হচ্ছে কাঁচা আদা, রাইট, নাইট্রিক অক্সাইড রয়েছে। হার্ট আপনি সতেজ করার জন্য দেখুন দুটো এক্সারসাইজ। এক, এটা কি হবে? ব্লাড প্রেশার ঠিক হবে, সুগার ঠিক হবে, হার্টের ক্যাপাসিটি বাড়বে। হার্টের জন্য দুটো জিনিস দেখাবো। দেখুন, এগুলো আমাদের খারাপ বলে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। কোনো একটা মেয়ে ধরুন দশ বারো বছর বয়স, বাড়িতে বসে বসে যদি এরকম করে পা নাড়ায়, আমরা কি বলি? I bad manners. এটা একটা মেডিসিন, এটাকে বলা হয় লেগ ফিজিটিং। এইটা করলে আমাদের সুগার হেঁটে দৌড়ে খেলেও সুগার কমে না, কারণ গ্লুকোজকে অনেক বিষয়ান্তর হয়ে যাবে। শুধু এইটুকুই বুঝুন, এইভাবে করলেই একমাত্র আপনার সুগার কমবে। এইটাতে হাঁটুন, দৌড়ান, আর না হলে আপনি পরীক্ষা করে নেবেন। হ্যাঁ, তোমার সুগার নেই যদি অভ্যাস থেকে থাকে। কোনো টেলারিং এর দেখবেন না সুগার আছে, যারা টেলারের কাজ করে নেই, রিসার্চ হয়েছে এই নিয়ে। নেই। এইবার যদি কারো সুগার আছে, ধরুন আপনি কাউকে বললেন তুই এরকম এরকম করবি, এক ঘন্টা করতে হবে, এটা হচ্ছে লেগ ফিজিটিং, আর এটা করবি কাপ মাসল পুশ আপ, এটা করলে তোর সুগার আর প্রেশার আর হার্ট ভালো থাকবে। ও বলে ধুস, এই করলে হয় না, অত ডাক্তার দেখাচ্ছি আমি, হয় না। বলে, ঠিক আছে চল একটা ওষুধের দোকানে যাবেন, বলবেন ডাক্তারবাবু যার প্রেশার হাই আছে, ধরুন একশো সত্তর ওষুধ খাওয়ার পরে আগে, আর এদিকে ধরুন নব্বই, ওখানে গিয়ে যারা প্রেশার মাপে ওকে প্রেশার মাপাবেন, মাপিয়ে বলবেন তুই এক ঘন্টা বসে বসে এরকম কর, এক ঘন্টা করতে থাকবে এরকম আর এরকম, আধা ঘন্টা পরে প্রেশার মাপবে। যদি ওর প্রেশার না কমে ফোন নাম্বার দিয়ে যাবো, ফোন করবেন যে তুমি তো বলেছিলে হয়নি কেন, তাহলে আমি সঙ্গে সঙ্গে আপনাকে ফোন করবো যে আপনার পড়ায় কোথায় ভুল হচ্ছে, এটা করুন, ভিডিও কল করুন। তখন আপনাকে বলবো কাপ মাসলকে পুশ করুন। আয়ুর্বেদ এটাকে বলেছে সেকেন্ড হার্ট, এই যে দুটো কাপ মাসল, এখন মেডিকেল সায়েন্স মানতে শুরু করেছে যে এটা সেকেন্ড হার্ট। আর হার্টের আরেকটা জিনিস দিয়েছে, একটা শব্দ, একটা শব্দ শুধু বিঠ্ঠাল, এটারও এভিডেন্স আছে। আপনাদের আজকে সায়েন্স দিয়ে যদি বলে না সায়েন্স নেই, মাথা নষ্ট করে দিতে পারি সায়েন্স দিয়ে। তারপরে দেখাবো স্লাইডগুলো। বিঠ্ঠাল শব্দটা উচ্চারণ করতে হবে আর এরকম করতে হবে যাদের হার্টের সমস্যা আছে।
আমরা বললাম না স্নান করতে ভুলে গেছি, কি করে স্নান করতে হয়? প্রথমে নাভিতে জল নিতে হবে, এই হাতে এরকম জায়গায় নিতে হবে, হাত হাত এরকম জায়গায় নিতে হবে, এক মগ জল নিয়ে ঢালতে হবে, শাওয়ারের জল আর নাভিতে প্রথম জল ফেলতে হবে। বাহাত্তর হাজার নারীর কেন্দ্রস্থলে এটা। দেশি ঘি না খেয়ে নাভিতে দিন। আগে সর্ষের তেল দিত না মায়েরা কানে নাকে, এখন আমরা দিই। দেশি ঘি এখানে দিন। মহিলারা যারা মানে প্রসাধনী করেন, সাজে এমনিতেই গ্ল্যামার ফেটে বেরোবে, শীতকালে ঠোঁট ফাটবে না, পায়ের গোড়ালি ফাটবে না। এর থেকে বড় প্রমাণ কি আছে? সারা বছর নাভিতে একটু ঘি দিতে কি অসুবিধা? টোটাল নার্ভাস সিস্টেম ঠিকভাবে, কোনোদিন ব্রেনে ব্লাড অন্তত আপনার ক্লড হবে না। শোয়ার মানে স্নানের পরে দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। স্নানের পরে দিলে পরের দিন স্নানের আগে পর্যন্ত থাকছে, রাত্রে ঘুমানোর আগে দিয়ে দিতে পারেন। আর যদি কারো বাড়ি কেউ নাক ডাকে থাকেন, মানে কোনো হাজবেন্ড বা ওয়াইফ বা ওয়াইফ বা হাজবেন্ড, এটা বড় সমস্যা, তাহলে কি করবেন? ওইটাকে ঘিটাকে একটু গরম করবেন, দেশি ঘি হওয়া চাই কিন্তু, হ্যাঁ। দেশি ঘির কিলো কত করে জানেন? আটশো টাকা কেজি। দুধটা তো দেশি গায়ের নয়, বত্রিশশো টাকা তেত্রিশশো টাকা এক কিলো ঘির দাম। পঞ্চাশ গ্রাম ঘি হলে আপনার পরিবার চলে যাবে। হিসাবে আমরা যেটা ইউজ করি, তো যেটা বলছিলাম, নাকে যদি সেই ঘি দেওয়া হয় দু ফোঁটা, এই ফোঁটা এই ফোঁটা, কি করে দিতে হবে তারও কৌশল আছে। এই যে হবে, কিন্তু দেশি ঘিটা হবে একদম ঠিক। সর্ষের তেল দিতে গেলে আবার কিছু দেখতে হবে আপনার শরীরের প্রকৃতি কি, বাত পিত্ত না কফ। হয়ে গেল। যদি আপনার প্রকৃতিতে ম্যাচ হয় তাহলে কাজ করবে না, দিলে তো ক্ষতি নেই, কিন্তু আপনি যে উদ্দেশ্যে দেবেন সেটা না। আমি এই মাথাটা তো ফিক্সড, এটা যদি মাথাটা যদি ফিক্সড না হতো তাহলে এটা যদি রাখতাম তাহলে কি হতো, মাথাটা এরকম নেমে আসতো না, এরকম এই নাকের মধ্যে এক ফোঁটা এক ফোঁটা আমরা ঢুকি এই নাক দিয়ে। ওরা তো ব্রেন কেটে ট্রিটমেন্ট করে না। নাসম একটা থেরাপি আছে আয়ুর্বেদের, পাঁচ হাজার সালের আবিষ্কার, চরক সুশ্রুত ওদের। আমরা ব্রেনের সমস্যা নাক দিয়ে ঠিক করি, নাকে অনেক রকম রোগ অনুযায়ী হয়, কিন্তু নাকটাকে রাখার সিস্টেম কি, দেশি ঘি যখন দেবেন তাতে শুধু নাক ডাকা নয়, আরো অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এই মাথাটাকে রেখে নাকটা যেন সোজা থাকে, এই বালিশে থাকলো, এই ওকে।
তো পঞ্চভূতের আমরা এই পাঁচটা জিনিসকে ঠিক করব, আমরা ডাক্তার হয়ে যাবো। এগুলো তো ছোট ছোট আমি এক্সাম্পল দিচ্ছি, কিন্তু বেসিক যে ব্যাপারটা এবার আমি সেখানে চলে আসছি। আর কোনো কিছুতে যখন যেটা আসবে সেটাতেই যাব। লাইট অ্যাজ মেডিসিন, আপনারা বলবেন আমরা তো সূর্যের আলো সবাই সকালে বিকালে সূর্যের আলো নিই, কিন্তু প্রত্যেকটা জিনিসের গ্রহণ করার একটা নির্দিষ্ট সময় এবং অনুপাত আছে। আপনি সূর্যের আলোকে চল্লিশ মিনিট সময় ধরে সকালবেলায় গ্রহণ করুন বা বিকেলবেলায়। দেখুন, আপনি রান্না বসিয়েছেন, কড়াই দিয়েছেন, সবজি দিয়েছেন, গ্যাসটা জ্বালান, রান্না হবে? হবে না। সূর্যের আলোটা আমাদের হচ্ছে সেই জিনিস। এই সূর্যের আলো দিয়ে কি কি ট্রিটমেন্ট করি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। যার ভাবেন আপনার ট্রিটমেন্টই নেই, মেডিকেল সায়েন্সের ট্রিটমেন্টই হয় না, তাদের ট্রিটমেন্ট করি। এবার বুঝে যাবেন আপনারা, উত্তরটা আমি চাইব। লাইট আমাদের ঘুমকে নিয়ন্ত্রণ করে কিভাবে? সূর্যের আলো সকালবেলায় আপনি যতটা থাকবেন, রাতের বেলায় আপনাকে ঘুমেতে ততটাই সহযোগিতা করবে। আমি বলছি না, সায়েন্স বলছি। কর্টিসল আর মেলিটোনিন নামে দুটো হরমোন আছে আমাদের শরীরে। মেলিটোনিন হরমোনের জন্য আমরা ঘুমাই। এই যে যারা ডিপ্রেশনের রোগী ঘুমায় না বা আমাদেরও ঘুম আসে না, ধরে নিতে হবে আমার মেলিটোনিন ক্ষরণ কম হচ্ছে। ডাক্তারের কাছে যাবেন, ঘুমের ওষুধ ওটাই দিবে আপনাকে, যে মেলিটোনিনটা ক্ষরণ বাড়িয়ে দেবে ওষুধের দ্বারা, কেমিক্যালি। আপনি চাইলে সেটা পিওর আপনি তৈরি করতে পারেন, আপনার বডি তৈরি করতে পারে। আমাদের বডি এত ইন্টেলিজেন্ট। কি করতে হবে? সকালবেলায় চল্লিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনি রোদে দাঁড়ান, তা একদম সকালে, সূর্যের সকালে বা বিকালে। এবার আপনি কর্টিসল হরমোন প্রডিউস করে দিলেন সকালবেলায়, অটোমেটিক্যালি যতটা কর্টিসল হরমোন ক্ষরণ হলো ততটা আপনার মেলিটোনিন হরমোন ক্ষরণ হবে। আর এই দুটো যে ইয়ে হবে তখন আপনার ঘুম ঠিক হয়ে যাবে। যেই আপনার ঘুম ঠিক হবে, আপনার সার্কেডিয়ান রিদম, একটু আগে বলছিলাম ওই যে ঘড়ি, ওটা ঠিক হয়ে যাবে। যেই ওটা ঠিক হয়ে যাবে আপনি সুস্থ মানুষ। শরীর খারাপ হওয়ার জন্য দুটো কারণ দায়ী। পৃথিবীতে প্রায় সাড়ে আট হাজারের উপর রোগ আছে, কারণ মাত্র দুটো। নাম্বার ওয়ান, আপনি কি চিন্তা করছেন, আপনি কি খাচ্ছেন। রোগের এর বাইরে কোনো কারণ বলুন তো, এর বাইরে কি কারণ হতে পারে রোগের? আর কোনো কারণ? অ্যাক্সিডেন্ট কেস আলাদা, আপনার অ্যাক্সিডেন্টের পা ভেঙে গেছে, সেটা তো রোগ নয়। আর কোনো কারণ আপনাদের মাথায় আসছে? ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা লেগে যাওয়া, আপনি খেয়েছেন, কি খেয়েছেন?
যেমন
না না না, ওই যে ঠান্ডা লেগেছে কেন? বায়ুটা ঠান্ডা ছিল না, বায়ুটা তো আমরা ইনডাইরেক্টলি খাচ্ছি না, শ্বাস প্রশ্বাস, ওটাও খাওয়ার একটা পার্টের মধ্যেই পড়ে যাচ্ছে।
তাহলে এটা কি করে?
এটারও কৌশল আছে, আসছে। ভালো কোয়েশ্চেন করেছেন। মানে এর বাইরে কোনো আপনি রোগের কোনো কারণ খুঁজে পাবেন না। রোগে আপনি যা খেয়েছেন অথবা আপনি কি চিন্তা করেছেন। দেখুন চিন্তা থেকে কি হয়, আমি পাঁচটা শব্দ বলছি, সবার চেঞ্জ হয়ে যাবে। পাঁচটা শব্দ আপনাকে চেঞ্জ করে দেবো। আমি এখানেই দাঁড়িয়ে আছি, কিচ্ছু বললাম না। তেঁতুল দারুণ টক, ফুচকার দোকানে তেঁতুলগুলো তো মুখেই দেওয়া যায় না। লেবু, লেবুটা এত টক ছিল কিনে আনলাম, অলরেডি হলো তো, হলো কিনা? কারো কিছু হয়নি? লেবু তেঁতুল তেঁতুল লেবু তেঁতুল, ব্যাস ব্যাস, বুঝতে পারলাম। এইবার আপনি ঘুম থেকে উঠে ভাবছেন আমার পাশের বাড়ির লোকটা আমার সীমানা একটু ঢুকে গেছে, এইটা এই করেছে, আমি আজকে পঞ্চায়েতে যাবো, ওকে ছাড়বো না, ওকে এই করবো এই করবো। আপনার বডি কি কি হচ্ছে বডির ভেতরে অসুবিধা। আপনি কারোর সম্পর্কে খারাপ ভাবলে আপনি তার অসুবিধা হলো না, তারও অসুবিধা হয় না, সেটার অন্য সায়েন্স। দেখবেন আপনি আপনার কোনো বন্ধুর কথা খুব করে ভাবছেন, হঠাৎ বন্ধু চলে এসেছে, টেলিপ্যাথি, সেটা হয় কম, কিন্তু তার থেকে আপনার বেশি ক্ষতি। এইগুলো গেল অন্য প্রসঙ্গে, এই জন্য বললাম দুটো কারণ। তাহলে তেঁতুল দিয়ে যদি মুখে জল আনলাম, এবার আপনি ভাবছেন সেই হাঁটুটা ব্যথা, এই হাঁটু মনে আমার আর ভালো হবে না, কোনো ডাক্তারের ক্ষমতা নেই ওই হাঁটু ভালো। তাহলে আমরা মেন্টাল ট্রিটমেন্ট করি। ওই যে আপনি ভাবছেন না এই হাঁটু মনে আমার ভালো হবে না, বাদ দিন। আপনার বাড়িতে একটা মেয়ে আছে, আপনি ভাবছেন রোজ আমার মেয়েটার মনে আমি আর বিয়ে দিতে পারলাম না, ওই মেয়ের বিয়ে হওয়া খুব কষ্ট। কি বোঝাতে চাইছি বুঝতে পারছেন? এই ব্রেন আমাদের, একটু আগে ছোটদার বক্তব্যে বলছিল যে হঠাৎ করে গান গেয়ে ওঠে, কেন? গান দুটো সময় বেরোতে পারে। আপনি খুব কষ্টে আছেন, গান বেরিয়ে যেতে পারে, কষ্টের গান। আপনি খুব আনন্দে আছেন, গান বেরোতে আনন্দের গান। ছোটদা একটা অন্য আঙ্গিকে বলেছে, আমার দারুণ লেগেছে ওটা, আমি রিলেট করতে পেরেছি। কারণ আমাদের বডিটা তো হরমোনের খেলা আর ব্রেন। আপনি কিছু একটা খাচ্ছেন কোন অনুষ্ঠান বাড়িতে, সেটা ভালো লাগছে না, হ্যাঁ ফেলতেও পারছি না, আপনার পেটের সমস্যা হবেই। কেন? ব্রেন অলরেডি আপনি সংকেত দিয়ে দিয়েছেন। এই জন্য আপনার বাড়ির সন্তানকে কখনো বাজে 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 বলবেন না।
আমি একজন সায়েন্টিস্টের নামটা ভুলে গেছি, বিখ্যাত সায়েন্টিস্ট, হয়তো আইনস্টাইনও হতে পারে। জাস্ট একটা গল্পের আকারে বলি, এখানে মা সন্তান এরকম একটা পরিবেশ রয়েছে। সেই বিজ্ঞানীকে স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে। হুম স্কুল থেকে একটা মায়ের কাছে লেটার এসছে, অটিজম, মানে আমার ছেলেকে আমি অটিজম থেকে বের করে নিয়েছি। আমার স্ত্রীর দশ বছর পরে সন্তান এসছে। অনির্বাণের মতো আমার কোনো না কোনো কলেজে পড়ানোর কথা ছিল, এম এটা পাশ করে গেছি। আমার বন্ধুরা গিয়ে আমাকে বাড়িতে নোট দিয়ে এসেছিল, আমার এই পা নিয়ে বিছানায় শয্যাশায়ী ছিলাম, মনে আছে নিশ্চয়ই। তো লড়তে লড়তে আজকে এখান পর্যন্ত। একজন ডক্টরের ভিজিট কত? মোটামুটি পাঁচ সাতশো টাকা দিয়ে একটা ডক্টর পাওয়া যায়, হ্যাঁ, এমবিবিএস ডক্টর, তাই তো? কিরকম ভিজিট, ঠিক বলছি? আমার ভিজিট কত বলুন? দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা। কিন্তু ফ্রিতে বহু কাজ করছি, প্রোটোকলে করতে গেলে প্রোটোকলের নিয়ম অনুযায়ী করতে হবে। বিশ্বরূপ স্যারের কথা হচ্ছে আমাদের জিনিসটা অত সস্তা নয়, তুমি যখন কম রেটে দেবে গুরুত্ব দেবে না। দেড় হাজার টাকা দিয়ে যখন তোমাকে এক ঘন্টা দেবে শুনবে, পেশেন্টের রেজাল্টটা তাই আমি দেখেছি নিজে, ফ্রিতে বলে দিলে শোনেনি, ওই যে উপস্থিত শোনেনি। ও যদি আমাকে দেড় হাজার টাকা ভিজিট দিত, কিছু মনে করো না, আমি তোমাকে জাস্ট একদম মাইন্ড করো না কিন্তু, হ্যাঁ, আমি তোমাকে একটা জাস্ট উপলক্ষ হিসাবে দেখাচ্ছি। ওকে ফ্রিতে ওর মা শরীর খারাপ অনেক কিছু বলে দিলাম, আজকে দেখা হয়েছে বলুন আমি কিচ্ছু করি, কিন্তু যদি আমি ওর থেকে দেড় হাজার টাকা ভিজিট দিতাম তাহলে বলুন আমি ওর ক্ষতি করতাম না উপকার করতাম? আমি যদি দেড় হাজার টাকা ভিজিটটা ওর থেকে নিতাম তাহলে কি ওর ক্ষতি করতাম না আমি উপকার করতাম? ও করতো, ওর মা সুস্থ হয়ে যেত। কপাল ভালো মায়ের বড় কিছু হয়নি, কিছুটা হয়তো শুনেছে, কিছু শোনেনি। তাহলে আমার দেড় হাজার টাকা ভিজিট নেওয়া উচিত না উচিত না? ঠিক বিআরসি যখন আমরা যখন স্যার আপনি একুশ হাজার টাকা করে ভিজিট নিচ্ছেন, আমরা যখন বলি স্যার দেড় হাজার টাকা ভিজিট নিতে আমাদের খুব সংকোচ হয়, এই লজিক বলে আপনি তো মানুষটাকে সুস্থ করে দিচ্ছেন, সব সাইন্টিফিক। আপনি দেড় হাজার টাকা ভিজিট না নিলে আপনার কথা শুনবে না। আমার কাছে ডক্টররা, আমার নটার পরে আমি আর অ্যাপয়েন্টমেন্ট নিই না, ডক্টররা লুকিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসে, নটার পরে আসে। একজন ডক্টরের সঙ্গে কথা বললে বুঝবো না যে উনি ডক্টর না অন্য কিছু, পরে গিয়ে বুঝতে পারি ডক্টর। তো সেই জিনিস আপনারা এখানে পাচ্ছেন, একটু সময় দিন। এবার আর আমি অন্য প্রত্যেকটাই কাজের কথা, কিন্তু আমি কি একটু অন্যরকম কথা বলছি মনে হচ্ছে? লজিক্যাল, মানে এগুলো বলার উদ্দেশ্য কি বলুন তো, আপনি মন থেকে ভাবুন, যেটার জন্য আমি সারা ভারতবর্ষ চষে বেরিয়েছি সেটা আপনার মুরারের বসে আপনি পাচ্ছেন। আমি দরকার হলে এটাকে ভিডিও করা হচ্ছে মনে হচ্ছে, আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। নেক্সট।
रेडी।
ओके। या मैं आज हूँ राजीव जी जयंती तीस तारीख को विद Subhash Natural Arogya Path के फाउंडर ओनर, और मैं उम्मीद करता हूँ कि जो टेक्निक आपने आज सीखा, जो कोर्स आपने किया, इन टेक्निक को आप यूज़ करेंगे और इससे फ़ायदा होगा लोगों को। धन्यवाद।
নমস্কার স্যার।